আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লেটেস্ট শপের পক্ষ থেকে আবারও সম্পূর্ণ নতুন ভার্সনের একটি ঘাস খড় কাটা মেশিনের ভিডিও নিয়ে চলে এসেছি। যারা বাসায় গরু ছাগল পালন করেন অথবা যারা খামারের ব্যবসায়ী ভাইরা আছেন, আজকের ভিডিওটি আপনাদের জন্য। যে মেশিনটি দেখতে পাচ্ছেন লাল কালারের, এই মেশিনটি সম্পূর্ণ কভারযুক্ত। এই মেশিনটির মডেল c2। এই মেশিনটি দিয়ে প্রতি ঘন্টায় 2500 থেকে 3000 কেজি এলোমেলো শুকনা ভেজা সব ধরনের ঘাস খড় কাটাতে পারবেন। এই মেশিনটিতে একটি গিয়ার ব্যবহার করা হয়েছে, যে গিয়ারটি ব্যবহার করে গরুর জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন এবং ছাগলের জন্য আলাদা করে ঘাস খড় কাটাতে পারবেন। এই মেশিনটি কভারযুক্ত হওয়ার কারণে এই মেশিনটি 100% সেফটি একটি মেশিন। এই মেশিনটি ব্যবহার করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 0%। যাদের বাসায় ছোট ছোট বাচ্চা ছেলেমেয়েরা আছেন, তারা মেশিনের চারপাশে অনেক সময় খেলাধুলো করে। দেখা যাচ্ছে চাকালা মেশিন হলে সেখানে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। আর এই মেশিনটি আপনি যদি ক্রয় করেন, অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা 0%। এই মেশিনটিতে 3 হর্স পাওয়ার 100% তামার একটি শক্তিশালী মোটর ব্যবহার করা হয়েছে এবং ডাবল বেল্ট ব্যবহার করা হয়েছে, যে কারণে মেশিনটি মোটর থেকে সর্বোচ্চ শক্তি নিতে পারবে। এই মেশিনটি 100 থেকে 150 পিস গরু এবং 200 থেকে 400 পিস ছাগলের খাবার তৈরি করতে সক্ষম। আপনি যদি 15 থেকে 20 মিনিট ঘাস খড় কাটেন এই মেশিনটি ব্যবহার করে, তাহলে 100 থেকে 150টি গরুর খাবার তৈরি করতে পারবেন। লেটেস্ট সব প্রতিষ্ঠান চায়না, তুরস্ক, জাপান এবং ইন্ডিয়া থেকে এ সকল মেশিন সরাসরি ইম্পোর্ট করে থাকে। আমরা এই মেশিনটিতে 4টা উন্নত মানের কার্বন ফাইবারের ব্লেড ব্যবহার করেছি, যে ব্লেডগুলো আলাদা করে ধার করার লাগে না, মেশিন চললেই অটোমেটিক ধার হয়ে যাবে। আর এই মেশিনগুলো আপনারা যারা ক্রয় করতে চান, স্ক্রিনে লেটেস্ট সব প্রতিষ্ঠানের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কল করলেই আপনারা সেখান থেকে যোগাযোগ করে মেশিন ক্রয় করতে পারবেন। লেটেস্ট সব প্রতিষ্ঠান থেকে সকল ধরনের মেশিন সহ সব মেশিনের পার্টস ক্রয় করতে পারবেন। তাই আপনারা যদি লেটেস্ট সব প্রতিষ্ঠান থেকে মেশিন ক্রয় করতে চান, ইচ্ছে করলে সরাসরি লেটেস্ট সব প্রতিষ্ঠানে এসে দেখে শুনে মেশিন ক্রয় করতে পারবেন। আবার যদি আপনি ইচ্ছে করেন অনলাইনে অর্ডার করবেন, সেক্ষেত্রে লেটেস্ট সব প্রতিষ্ঠান সারা বাংলাদেশে 48 ঘন্টার ভিতরে সকল মেশিন পৌঁছে দিয়ে থাকে কন্ডিশনের মাধ্যমে। দেখা যাচ্ছে আপনি মেশিন অর্ডার করলেন, 2000 টাকা অ্যাডভান্স করলেন, বাকি টাকা আপনি কুরিয়ার সার্ভিস অফিসে জমা দিয়ে মেশিন উঠায় নিতে পারবেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আবার দেখা হবে অন্য কোনো সময় নতুন কোনো ইনফরমেশনাল ভিডিও নিয়ে। ততক্ষণে আমাদের চ্যানেলকে সাপোর্ট করে আমাদের চ্যানেলের পাশে থাকুন। ধন্যবাদ।